থিঙ্কপ্যাড লাভারদের জন্য একদম মিনিমাম একটা রেঞ্জের মধ্যে প্রফেশনাল কনফিগারেশনের ফুল ফ্রেশ আউটলুক দিয়ে Lenovo ThinkPad X সিরিজের আলট্রা স্লিম এই ল্যাপটপটা নিয়ে আসলাম মাত্র ষোলো হাজার নয়শো টাকা। ষোলো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের প্রসেসর। এটাতে পাচ্ছেন আপনি ইন্টেল কোর I ফাইভের প্রসেসর, যেটাতে আপনি কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যে কোনো কাজ করতে গেলে ইজিলি করতে পারবেন। কোর I ফাইভের প্রসেসর কিন্তু যে কোনো কাজের জন্য বেস্ট। র্যাম পাচ্ছেন four G B, two G B graphics, one twenty S S D. Battery ব্যাকআপটা মোটামুটি তিন চার ঘন্টা পেয়ে যাচ্ছেন। সাথে original charger, power cable, minimum একটা শোল্ডার ব্যাগ, একটা মাউস, মাউস প্যাড তো পাচ্ছেনই। ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্সের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। টুয়েলভ পয়েন্ট সিক্স ইঞ্চ ল্যাপটপটা কিন্তু খুবই স্লিম, খুবই লাইট, চাইলে ইজিলি ক্যারি করতে পারবেন। যারা ট্রাভেলার আছেন তাদের জন্য বেস্ট হবে, যারা ভার্সিটিতে প্রেজেন্টেশনের কাজের জন্য বা অ্যাসাইনমেন্টের কাজের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। আপনি এটা কিন্তু যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি, ফ্রেশ আউটলুক দিয়ে থিঙ্কপ্যাডের এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। যারা নিতে চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপ সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। অথবা চাইলে আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন।